কবিতা এ বছরের শীত। যদিও কবিতাটি লিখেছি আমি আরও 2-3 বছর আগে, সে বছরও প্রচণ্ড শীত পড়েছিল। আজ এবছরও আমরা জানি হাড়কাঁপুনি শীত পড়ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি জেসমিন আক্তার আখি। আজকের কবিতা এ বছরের শীত, লেখিকা জেসমিন আক্তার আখি। এবারকার শীতে কাঁপছে সবাই, কি ভীষণ শীতের প্রকটতা। ইউএসএ, নিউ ইয়র্কের জামাইকাতেও শীতের প্রকোপে কাঁপছে ভীষণ, বাড়ছে ঠান্ডায় জটিলতা। গত কয়েক বছরের তুলনায় এবারের শীত ভীষণ জমকালো, সবাই কাবু হচ্ছে কম বেশি। শীতের প্রকটতা পড়ছে যত, করোনাও যেন হচ্ছে আত্মীয় প্রতিবেশী। সব সাবধানতা অবলম্বন করে রক্ষা পাচ্ছে না, অনেকেই আক্রান্ত হচ্ছে ভয়াবহ করোনায়। ভালো রেখেছ তুমি, ভালো রেখো মোদের তোমার নিজ করুণায়। শীতের দাপটে জবুথুবু হয়ে আছি, ওহে শীত বুঝতে পারছো কি তুমি? ঠান্ডা বিরাজ করছে সর্বত্র, মানুষ মানুষ সকল প্রাণ জনপদভূমি। শীতের প্রকটতায় কষ্ট যেমনি আছে তেমনি আছে শীতের পিঠার নানান বাহারি আমন্ত্রণ। শীতের পিঠা বিশেষ করে ভাপা পিঠা খুব মিস করি, কেউ কি করবে নিমন্ত্রণ? শীত বর্তমান, ভবিষ্যৎ হলো গ্রীষ্মকাল। শীতের কষ্ট ভুলে গিয়ে সবজি চাষের করি পরিকল্পনা। এটাই তো জীবনের নিয়ম, কঠিন বাস্তবতা। বর্তমান কষ্টকে আলিঙ্গন করে করি সবজি চাষের কল্পনা। অর্থাৎ হতাশা নয়, করি স্বপ্ন আশার বীজ বপন। জীবন তো এমনই, দুঃখ কষ্ট ব্যথা বেদনা হাসি আনন্দ যখন যেখানে যেমন। তাই শীত তোমার প্রকোপে প্রকম্পিত হলেও মনকে চাঙা করি এই সংকল্পে, দুঃখে কষ্টে যেমন কান্না আছে, হাসিও আছে তেমনি সুখের গল্পে। আশা করছি বর্তমানে এই বছরের শীতের সাথে কবিতাটি একেবারে খাপ খেয়ে গেছে। ভালো লাগলে কষ্ট করে কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না, আর লাইক করলে তো আরও খুশি হব। ওকে।